আমার এক পাশে আছে Triple Care সানস্ক্রিনের আসলটা, আরেক পাশে আছে Triple Care সানস্ক্রিনের নকলটা। সো আজকেই প্রমাণ হবে কোনটা আসল কোনটা নকল। যারা কম দামে প্রোডাক্ট সেল করেন তাদের তো অবস্থা খারাপ। তো যাই হোক, অরিজিনালটা যদি আপনি আপনার স্কিনে অ্যাপ্লাই করেন, স্কিন ঘামবে না, স্কিন টোন আপ লুক দিবে। স্কিন যে ম্যাচটা হয় কেন হয়? ভালো মানের সানস্ক্রিন না ব্যবহার করার কারণে। আর স্কিনটাকে প্রোটেক্ট করবে, সুরক্ষিত রাখবে, স্কিনটাকে হেলদি রাখবে অরিজিনালটা যদি ব্যবহার করেন। আর নকলটা ব্যবহার করলে কি হবে? আপনার স্কিনটা পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে, কোনো কাজই করবে না, উল্টা আপনার স্কিনে বিভিন্ন ইস্যুস তৈরি হবে। আসেন আমরা ডেস্কে যাই, আসল নকলটা একটু দেখি কোনটা আসল কোনটা নকল। আসেন, এটা আসল, এটা নকল, কিন্তু কোনোভাবেই চিনতে পারবেন না। আবারও বলে দিচ্ছি, কোনোভাবেই চিনতে পারবেন না, মানে একদম সিমিলার, আসল নকল পুরো সিমিলার, কিন্তু ইয়াটা দেখেন একদম সিমিলার, পিছনের ডেটটা হালকা একটু বড় আসলটা, নকলটা একটু ছোট পিছনের ডেটটা। যাই হোক, এইভাবে চেনা যায় না, কারণ এই ডেটটাও বড় ছোট হইতে পারে। হ্যাঁ, সো এগুলো সব সিমিলার, সব সিমিলার। এটা আসলটা, এটা নকলটা। আসলটা একটু খুলি, এই যে আসলটা খুলে এইখানে রাখলাম। হ্যাঁ, এটা আসলের কাভার এই পাশে রাখলাম। নকলটা একটু খুলি, নকলটা খুলে এই যে এই পাশে রাখলাম, কাভারটা এই পাশে রাখলাম। হ্যাঁ, সো এখন আমরা একটু জুম করি, জুম করে দেখেন লেখাটা দেখেন, এটার মাথাটাই যে এটা, এটা দেখছেন, এটা একটু বড়, এটা একটু বড় আসলটার, আর এটার মাথাটা ছোট, দেখছেন ছোট, নকলটার ছোট মাথা, নকলটার ছোট মাথা। একটু জুম করি, এই লেখাগুলোও দেখেন, লেখাগুলো নকলটার ছোট, এখানে দেখছেন, এখানে লেখাটা ছোট নকলটার। হ্যাঁ, আর আসলটার দেখেন লেখাগুলা কিরকম, আসলটার লেখাগুলা বড়, রাইট, বড় আসলটার লেখাগুলা। আর এখানে অনেক গ্যাপ আছে, উপরে গ্যাপ আছে, সাইডে গ্যাপ আছে। আর নকলটা দেখছেন, মানে আপনি দেখছেন দুটো যদি সাইজ কম্পেয়ার করি, আসলটা বড়, নকলটা ছোট। পিছনের লেখাগুলো আমরা একটু দেখি, পিছনের দাগটাও বরাবর উঠে গেছে। যাই হোক, এটা দাগটা ছোট বড় হইতে পারে, এটা ইস্যুস না, কিন্তু লেখাগুলো দেখেন, এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেট দেখেন আসলটা এরকম বড়, আর এটা তো বড়ই বললাম, পিছনের ইয়াটা তো বড়ই। সো এক্সপায়ারি ডেটটা বড়। আর নকলটার দেখেন এক্সপায়ারি ডেটটা কত ছোট নকলটার। হ্যাঁ, নকলটার এক্সপায়ারি ডেট ছোট, আর সব কিন্তু সিমিলারই। আসলটার এইটা একটু হালকা লেখা, এটা একটু ঘন লেখা, নকলটার ঘন লেখা। এগুলা অ্যাকচুয়ালি ফ্যাক্ট না, ফ্যাক্টটা হলো যে এই যে এগুলা। তারপর খুলি, আসলটা খুলি, টিউবটা খুলবো। এই যে আসলটা টিউবটা খুললাম, নকলটার টিউবটা খুলবো এখন। এই যে নকলটার টিউবটা খুললাম, এখন মিলান। নকলটা একটু জুম করি, আমরা জুম করি। এই যে নকলটা টিউবটা দেখছেন কিরকম হালকা উপরে, একদম স্মুথ। আসলটা কত টাইট টিউব দেখেন, টিউবটা কিন্তু মেইন। এটা আসল, এটা নকল, এটা আসল, এটা নকল। বারবার বলতেছে যে আমার এই হাতে আসলটাই, যে এটা আসলটা, এটা নকলটা। টিউবটা দেখেন, দেখছেন এই নকলটার টিউবটা কিরকম প্লেন, আসলটা একদম টাইট করা, সিল করা, টাইট করা টিউবটা, যেখান থেকে ক্রিম বের হয় টাইট করা সিল, হ্যাঁ একদম লাগানো। আর নকলটাই স্মুথ সিল, বুঝবেন তো? তো আমরা আসলটা কিভাবে চিনবো? এই যে টাইট সিল থাকবে এরকম, তারপর হলো যে এটা একটু বড় থাকবে এক্সপায়ারি ডেট, তারপর এটা বড় থাকবে, এই যে উপরের এই যে এই একটা বড় থাকবে লাস্টের এটা, তারপর এখানেও শেষের অংশটা বড় থাকবে, এক্সপায়ারি ডেটটাও বড় থাকবে। আর এই দেখছেন কিরকম এটা বড়। আর নকলটা কিভাবে চিনবো আমরা একটু মিলাই নি, তারপর এই যে আমরা একটু জুম করি, জুম করে এটা আসল, এটা নকল মিলাই, ঠিক আছে? আমার এই পাশে করি, এই যে এটা আসল, এটা নকল, এই যে মিলাইলাম। আর আসলটা দেখেন আর Farin Fusion থেকে সবসময় অর্ডার করেন। Farin Fusion মানে অথেন্টিক প্রোডাক্ট দেয়। আর আপনারা অর্ডার করলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে অর্ডার কনফার্ম করবেন আর আমাদের রিলস চেক করবেন। এখানে রিলস আছে, রিলসে আসল নকল ভিডিও, আমাদের স্টকের ভিডিও কিভাবে আমরা আনি, সাউথ কোরিয়া থেকে কিভাবে আনি, তারপর ফ্রান্স থেকে কিভাবে আসতেছে আমাদের প্রোডাক্ট, সব কিছু আপনারা রিলসে পাবেন। কাস্টমার ফিডব্যাক ভিডিও নাম্বার সহকারে সবকিছু রিলসে পাবেন। তার পাশাপাশি আপনারা যদি একদমই ফেসবুক পেজ না থাকে তখন আমাদের ফোন নাম্বারে কল দিবেন 01511799745, 01805999422। আর আমাদের কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, আমরা কিন্তু ডেডিকেটেড এখানে লিখে দিচ্ছি, আমাদের কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই। সবাই Farin Fusion ফেসবুক পেজে অর্ডার কনফার্ম করবেন। আর স্পেলিংটা দেখেন, ফারিন FUSION, fusion, এটা ফ্যাশন না কিন্তু ভাই, ফিউশন। ধন্যবাদ Farin Fusion-এর সাথে থাকার জন্য। আর সবসময় অরিজিনাল প্রোডাক্টটা পেতে হলে Farin Fusion যোগাযোগ করবে। আর ট্রিপল কেয়ার এটা বেস্ট একটা সানস্ক্রিন, এটা যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার স্কিন ঘামাবে না ডেফিনেটলি, আর স্কিন ব্রাইট করবে, স্কিন সুরক্ষিত রাখবে, মেস্তা থেকেও দূর করবে এটা। ধন্যবাদ।